সৌধের কাছাকাছি চলে এসেছি,
Our hearts beat to the city street.
বাপের বাড়ি। চলো ভিতরে যাই। Hello friends, good afternoon. আজকে আমরা একটু গান্ধীঘাটে এসেছি। দেখি পাশে তো একটা পার্কও আছে, জহরকুঞ্জ, আর এদিকে গান্ধীঘাট। একটু চলো ঘুরে যাই, দুজনেই আছি।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি গান্ধীঘাটে। এটা একটা গান্ধীজির স্মৃতিসৌধ। উনিশশো আটচল্লিশ সালে গান্ধীজির মৃত্যুর পর তার স্মৃতির উদ্দেশ্যে এই স্মৃতিসৌধটি তৈরি হয়েছিল হুগলি নদীর তীরে।
আর তার পাশে রয়েছে গান্ধী মিউজিয়াম। মানে এই ধরনের জায়গাতে না হিস্টোরিক্যাল কিছু ভ্যালু থাকে, তার জন্য এই জায়গাগুলো সম্পর্কে জানা আমাদের দরকার, বিশেষ করে আমাদের নেক্সট জেনারেশনে তো অবশ্যই জানা দরকার। তো সেই কারণেও বলতে পারো একটু আসা, একটু দেখা।
তৎকালীন প্রধানমন্ত্রী শ্রী জওহরলাল নেহেরু এই স্মৃতিসৌধটি উদ্বোধন করেছিলেন হুগলি নদীর তীরে ব্যারাকপুরে।
এখানে আসতে গেলে বিটি রোড থেকে যদি আসতে চাও তাহলে তালপুকুর এরিয়াতে গঙ্গার দিকে টার্ন নিয়ে একটুখানি আসলেই জিজ্ঞাসা করলেই বলে দেবে সবাই যে গান্ধীঘাটটা কোন দিকে আছে। এটি গান্ধীজির একটি স্মৃতিসৌধ, স্পেশালি শ্রদ্ধা জানানোর জন্যই এটা তৈরি হয়েছে। চলো একটু সামনে থেকে দেখে আসি। একটু বিস্তারিত তথ্য দিই। উনিশশো আটচল্লিশ সালে গান্ধীজির দেহভস্মের একটি অংশ এখানে গঙ্গার জলে বিসর্জন দেওয়া হয়। উনিশশো উনসত্তর সালে কিন্তু গান্ধীজির জন্মশতবার্ষিকীতে ব্যারাকপুরে গঙ্গা নদীর তীরে এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়। ভীষণই শান্ত পরিবেশে অবস্থিত এবং গান্ধীজির জীবন দর্শন প্রতিফলিত করে। এটি ভারতীয় স্বাধীনতা সংগ্রামের স্মারক হিসেবে বিশেষভাবে উল্লেখযোগ্য। বর্তমানে এটি পর্যটকদের জন্য একটি জনপ্রিয় স্থান, যেখানে মানুষ ইতিহাস ও প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে মাঝে মাঝেই চলে আসে। আমরা একদম সৌধের কাছাকাছি চলে এসেছি, পেছনে সৌধ, আমরা ভেতরটায় চলে এসেছি, আর ওইদিকে গঙ্গা। গঙ্গার সামনেটা বন্ধ করে দেওয়া রয়েছে বলে নিচে নামতে পারবো না, ঘাটে যেতে পারবো না, একটা বন্ধ আছে। সৌধের নিচে কিছুক্ষণ দাঁড়ানো যায়, কিন্তু ঘাটে নামা যায় না, রেস্ট্রিকশন আছে এখানে। গান্ধীজি সম্পর্কে অনেক তথ্য এইখানে লেখা রয়েছে, আমরা পড়লেই অনেক কিছু আবার ঝালিয়ে নিতে পারবো। তো এই গঙ্গার ঘাটটি ভীষণ শান্ত নিরিবিলি, তার কারণ হচ্ছে এখানে কিন্তু গঙ্গার ঘাটে নামতে দেওয়া হয় না, এবং সেই কারণে কোনো রকম নোংরা আবর্জনা বা কোলাহল এখানে একদমই পাওয়া যায় না। দেখো এখানে কেউ কেউ না হয়তো স্পেশাল পারমিশন নিয়ে মাছ ধরছে।
স্মৃতিসৌধের পাশেই দাঁড়িয়ে আছি। প্রচণ্ড রোদ। ওখানে গান্ধীজির যে স্থাপত্যগুলো আছে, সেখানে গান্ধীজির বিভিন্ন রকম যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে যে তিনি সক্রিয় অংশগ্রহণ করেছিলেন, ভাস্কর্য আকারে তোলা আছে।
বিভিন্ন আন্দোলন, বিভিন্ন কর্মসূচি
কর্মসূচি নিয়েছিলেন, সেইগুলোর এমব্রস অবস্থায় যতটুকু করা যায় করা আছে।
তো বাড়ির কাছে সুন্দর একটা ঐতিহাসিক স্থান দর্শন করে খুব ভালো লাগছে। তো ভাবছি যখন এখানে এসেইছি তো একটুখানি ওই পাশে জহরকুঞ্জটাও ঘুরে যাই, চলো।
রোদ্দুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি, তাই স্মৃতিসৌধের যে ছায়া আছে সেখানে বসে রেস্ট নিতে খুব ভালোই লাগছে।
এবার আমরা একটু জহর কুঞ্জের দিকে যাচ্ছি, ভেতরে কাজ হচ্ছে যদিও, তো দেখি কতটুকু কি দেখা যায়। জহর কুঞ্জের ভেতরে গিয়ে এখন কোনো লাভ নেই। এ দেখো এখানে কনস্ট্রাকশন চলছে, বালি সিমেন্ট, মানে গাছ টাছ ফুল কিছুই নেই। এই যে কনস্ট্রাকশন কমপ্লিট হোক, তারপরে একদিন আসা যাবে। আমরা বেরিয়ে যাচ্ছি এখন, আমাদের ভালোই ছোট্টখাট্ট একটা ঘোরা হয়ে গেল। এখান থেকে আমাকে একটু যেতে হবে বাপের বাড়ি, তো একটা বিশেষ কারণেই যেতে হবে। আশিস কিছুটা আমায় পৌঁছে দেবে, তারপরে আমি চলে যাব। থাকো সাথে। এই দেখো কাজ হচ্ছে। এই রাস্তা ধরে হাঁটতে কিন্তু বেশ ভালো লাগছে।
কাছাকাছি কোনো ছোটোখাটো জায়গায় ঘুরতে গেলে আমাদের মনে সাধারণত এক ধরনের প্রশান্তি ও উচ্ছ্বাসের অনুভূতি জাগে। দৈনন্দিন ব্যস্ততা, কাজের চাপ বা একই রুটিনের মধ্যে থাকলে মন একঘেয়ে হয়ে যায়, আর তখনই ছোট্ট একটা ভ্রমণ মনকে নতুন করে জাগিয়ে তোলে। প্রকৃতির মাঝে গেলে বা নতুন পরিবেশে থাকলে মন হালকা হয়। নতুন জায়গায় গেলে মনে আনন্দ তৈরি হয়, যেন এক নতুন অভিজ্ঞতার শুরু হয়। পরিচিত বা শৈশবের কোনো জায়গায় গেলে পুরনো স্মৃতিগুলো ফিরে আসে, যা মনে ভালো লাগা তৈরি করে। সুন্দর পরিবেশে সময় কাটালে নতুন আইডিয়া এবং ইতিবাচক চিন্তাও মাথায় আসে। স্ট্রেস কমে যায়, একঘেয়ে জীবন থেকে একটু বিরতি পাওয়া যায়, যা মানসিক চাপ অনেকটা কমিয়ে দেয়। হাঁটা, ঘোরাঘুরি বা হালকা ট্রিপ করলে শরীরও ফিট থাকে। পরিবার বা বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটানো সম্পর্ককে দৃঢ় করে। নতুন জায়গা দেখলে স্থানীয় সংস্কৃতি, খাবার বা ঐতিহ্য সম্পর্কে অনেক কিছু জানা যায়। ছোট ছোট আনন্দদায়ক ভ্রমণ আমাদের জীবনের নতুন মুহূর্তগুলোর অংশ হয়ে যায়। তোমরাও কি সম্প্রতি কোথাও ঘুরতে গিয়েছিলে বা কোথাও যাওয়ার পরিকল্পনা করছো? অবশ্যই কমেন্ট করে জানিও।
এখন একটু বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির রাস্তায় ঢুকে গেছি। এই যে আমার ছোটবেলার স্কুল, স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়।
এই যে বাড়ির সামনে আমি চলে এসেছি। তো আমি এখন একটু বাপের বাড়ি যাবো বললাম,
একটু কনভিনিয়েন্ট জায়গায় নামাই নামিয়ে দিলাম। আমি আমার একটা কাজ আছে, আমি কাজটা সেরে বাড়ি যাচ্ছি তাড়াতাড়ি।
আমি সন্ধ্যার মধ্যে বাড়ি চলে যাবো। ঠিক আছে, টাটা। কাজটা করে নাও, তারপর বাড়ি গিয়ে রেস্ট নাও। গেলাম। আর অটো টোটো কিছুই নিতে হবে না, এখান থেকে হাঁটা পথ। বন্ধুরা এবার তোমাদের বলি, অ্যাকচুয়ালি আজকে বাড়ি আসার ইচ্ছে ছিলই আমার, যেহেতু আশিসের ছুটি ছিল বলে একটু ঘুরতে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি বাড়িতে আসার কারণ হলো, মানে আমার বড় কাকু অনেকদিন ধরে অসুস্থ ছিলেন। এই সতেরো তারিখে মানে সেভেন্টিন্থ মার্চ আমাদের ছেড়ে চলে গেছেন। অনেক অসুস্থ ছিল, হসপিটালেই ছিল। তো একটু দেখা করে যাব কাকি কাকিমার সাথে, সেই জন্যই মেনলি দু তিন দিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, হয়ে উঠছিল না। তো আজকে সেই কারণেই তড়িঘড়ি একটু বাড়িতে চলে এলাম। মায়ের সাথে যাব, সেই জন্য আগে বাড়ি যাব, তারপর একটুখানি বসবো, রেস্ট নেব, তারপর একটু কাকুর বাড়ি বিকালের দিকে যাব। এখন মোটামুটি কটা বাজে? সাড়ে তিনটে বাজে। চলো যাওয়া যাক।
প্রথমে তো ওই বাড়ি যাব, তাই একটুখানি মিষ্টি নিয়ে যাচ্ছি মায়ের জন্য।
বাড়িতে চলে এসেছি, মায়ের সাথে উঠোনেই দেখা। চলো ভিতরে যাই। বন্ধুরা এই যে এখন একটু রেস্ট নেব, পরে যাব কাকুর বাড়ি, মানে কাকিমার সাথে দেখা করতে। তাড়াতাড়ি আসলাম, কারণ আবার যদি বাড়ি গিয়ে আসি তাহলে অনেক সন্ধ্যা হয়ে যাবে। তাহলে একবারে যাই, গিয়ে একটু ঘুরে একবারে বাড়ি চলে যাবো। এসে এখন শুয়ে পড়েছি মার খাটে, একটুখানি এই পাঁচ দশ মিনিট শুয়ে বেরোবো। এই যে এখন আমরা একটু তিনজন মিলে যাচ্ছি বড় কাকুর বাড়ি, মা, আমি আর ওদিকে বড়দা। কাকিমার সাথে একটু জাস্ট দেখা করব। এই এই যে আমরা চলে এলাম কাকুর বাড়ির থেকে কথা বলে, আর ভেতরে দেখানো হয়নি বুঝতেই পারছো। তো এই মা আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে এসে চা খাচ্ছি। এই যে এখন বেরিয়ে যাচ্ছি, চাটা খেলাম, যে মা আবার এগিয়ে দিতে এসছে। চলো।
বাড়িতে তো আমি মিষ্টি নিয়ে গেছিলাম, তো সেগুলো খেয়েছি। এবার বাড়ি ফিরছি, তাই আশিসের জন্য অমৃতি আর সিঙ্গারা নিয়ে এলাম।
বন্ধুরা ঢুকলাম, সাড়ে এগারোটা নাগাদ বেরিয়েছিলাম সকালে, ও তো বাড়ি চলে এসছে। আমি একদম বাড়িতে ঘুরে টুরে এই এলাম। আবার নিয়ে এসেছিলাম আসার সময় অমৃতি আর সিঙ্গারা, ওই দিয়ে এখন চা করবো, তারপর খাওয়া হবে। এখন আটটা কুড়ি বাজে, এখনও চাটা খাওয়া হয়নি। তো যাই চাটা বসিয়ে আগে একেবারে ওপরে যাই, তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করবো। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, আনন্দে উৎসাহে থেকো, আর মাঝে মাঝে একটু ঘুরু ঘুরু চলে যাও। Bye, love you all.